আচ্ছা দেখেন ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছি, বেস্ট প্রাইসে। দু লাখ টাকা না, পাঁচ ছয় লাখ টাকা ডিভাইস আজকে পাচ্ছি অনলি তেরো হাজার টাকায়।
জি, পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস অনলি তেরো হাজার condition.
Vivo x two hundred বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেপ্পান্ন হাজার টাকা, হাজার টাকা।
জি, এক পিসি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, না নিলে মিস করবেন।
আর একটা ছবি তোলা আছে, দেখছেন ছবিটা কত সুন্দর লাগে।
জি,
জেড ফোল্ড ফাইভ বারো দুশো ছাপ্পান্ন বক্সা অনলি সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা device.
তো Samsung Z flip four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা বক্সা।
এখন এইট জেন ওয়ান প্রসেসর।
আচ্ছা হনরের ফোল্ড ফোন বারো পাঁচশো বারো জিবি অনলি চল্লিশ হাজার টাকা, বেস্ট।
জি, এবার ভিভোতে চলে যায়, ভিভোর কালেকশন গুলোতে।
আচ্ছা ভিভোর কালেকশন কিন্তু একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, ঠিক আছে, দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
ভিভো ফার্স্টে দেখাই এক্স হান্ড্রেড আলট্রা। ফার্স্ট আমি
দেখেন আজকে লাখ টাকার ডিভাইস অনলি দশ হাজার টাকা, ঠিক আছে, নাইনটি ওয়াটের চার্জার।
উইথ চার্জার, নাইনটি ওয়াটের চার্জার। জি, মাত্র চৌচল্লিশ হাজার টাকা,
তো দিচ্ছেন কত টাকা আজকে? অনলি চোর, মানে ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু অস্থির, যেই যেরকম ভালো প্রসেসর সেরকম ভালো ক্যামেরা, সেরকম মাত্র চৌত্রিশ হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো।
আচ্ছা হান্ড্রেড না?
জি জি
আচ্ছা দেখেন ভিভো এক্স হান্ড্রেড কিন্তু চারটা দেখে একটা নিতে পারেন, চারটা কি পাঁচটা আছে মেবি। সহ পাচ্ছি Xiaomi fifteen Snapdragon eight Elite processor, ঠিক আছে।
জি,
ভিভো এক্স হান্ড্রেড আলট্রায় প্রসেসর হিসাবে পাচ্ছেন স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, ষোলো জিবি র্যাম, তাহলে আটচল্লিশ হাজার টাকায় Xiaomi fourteen Pro, best price.
চল্লিশ হাজার টাকা। জি,
Samsung S twenty two only তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one processor, মাত্র বাউন্ন হাজার টাকা fourteen pro max device.
মাত্র বান্ন হাজার টাকা। Fourteen pro max two fifty six G G,
আজকে অনলি একুশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএস এর big battery, Snapdragon eight gen one processor. Meizu twenty Pro
Snapdragon eight gen two processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস থাকতেছে।
বারো দুশো ছাপ্পান্ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Uttar Badda B T I Premier Plaza S Gadget Valley. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে সব কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি একটু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশালি খুবই ভালো হবে, আর প্রাইসগুলো মাশাআল্লাহ ভালো থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, আপনারাও কেমন আছেন অবশ্যই জানাবেন আমাদের।
ইনশাআল্লাহ। তো ভাই আপনাদের বরাবরই হট কালেকশন নিয়ে ভিডিও করেন আর প্রাইসগুলো মাশাআল্লাহ ভালো দেন আজকের ইনশাআল্লাহ।
জি, আজকেও বেস্ট প্রাইস থাকবে ভাই, বরাবর
তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিয়েন।
সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার আপনারা জানেনই দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন
জি, B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে হয় তাহলে পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপর পাশে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো আমরা শুরু করে ফেলি, বিসমিল্লাহ।
আচ্ছা আর প্রত্যেকটা ইউনিটে কিন্তু সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
জি, তো আমরা কি আগে ফোল্ড দিয়ে শুরু করি?
আচ্ছা ভাই ফোন তো ভাই সব সেই সেই ফোন করছে ভাই, দেখছেন এই যে চস।
ফোল্ড দিয়ে শুরু করি।
আচ্ছা
আমি ফার্স্টেই আপনাদেরকে দেখাবো ফোল্ড ফাইভ।
জেড ফোল্ড ফাইভ।
যাদের বাজেট কম কিন্তু একটা ফোল্ড চালানোর খুব শখ ছিল, লেটেস্ট ফোল্ড, তারা এগুলো ট্রাই করতে পারেন।
আচ্ছা
তো ফোল্ড ফাইভ পাঁচশো বারো জিবি।
আচ্ছা পাঁচশো বারো জিবি।
জি,
আচ্ছা আচ্ছা, জেড ফোল্ড ফাইভ পাঁচশো বারো জিবি।
জেড ফোল্ড ফাইভ পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা
আমি এটার কাহিনী বলে দিই।
আচ্ছা,
উপরের ডিসপ্লে ওকে হান্ড্রেড পার্সেন্ট,
ভিতরে ডিসপ্লে ক্র্যাক আছে মেবি।
ভিতরের ডিসপ্লে কাজ করে না।
আচ্ছা আচ্ছা
জি, তো এই ডিভাইসগুলো কিন্তু বক্স সহ ইউনিট, বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ইউনিট।
আচ্ছা
আর উপরের ডিসপ্লেতে সবকিছু করতে পারবেন, ক্যামেরাও চমৎকার লেভেলের, আবার ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন আপনারা। একটা ফ্ল্যাগশিপ ডিভাইস সোজা বাংলা ভাষায়।
আচ্ছা, ওভার ডিসপ্লে ওকে, সব ওকে, সব ওকে আর কি, যা যা লাগবে আপনি উপরে ডিসপ্লেতে করতে পারবেন।
এই ফোল্ড ফাইভ একটা ফ্রেশ বক্স সহ আপনাকে মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা গুনতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে অফারে ফোল্ড ফাইভ আমার কাছে পেয়ে যাচ্ছেন। আমার কাছে টোটাল তিন পিস আছে, তিনটায় বক্স সহ প্রোডাক্ট, চমৎকার কালার, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি,
জেড ফোল্ড ফাইভ বারো দুশো ছাপ্পান্ন বক্সা অনলি সাতাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
অনলি সাতাশ হাজার টাকা, Super price.
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে তিনটাই কি সেম ইস্যু?
তিনটাই ফোল্ড ফাইভ, তিনটাই ফোল্ড Five, সবই সেম ইস্যু, এগুলো একটা লট আকারে নিয়ে আসা হয়েছে।
Same issue. আচ্ছা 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 আচ্ছা, কালার আছে আপনি দেখে নিতে পারেন।
আর এইগুলো হচ্ছে Fold four, এগুলোতে এখনো যাই নাই ফোল্ড ফোর।
fold four.
তো ভিডিওতে যাওয়ার আগে আমি আরেকটা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ আছে, যেটার নাম হচ্ছে এ এস গ্যাজেট ভ্যালি, অবশ্যই সবাই সেখানে ফলো দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
তো এবার চলে যাচ্ছি ফোল্ড ফোর। ফোল্ড ফোর আমাদের কাছে চমৎকার কালার আছে, দুইটা আছে বক্স প্রোডাক্ট, ক্রিম কালার, same issue, সামনে ডিসপ্লে ওকে, বাট ভিতরে ডিসপ্লে কাজ করে না।
ফোল্ড ফোর। আচ্ছা, ক্রিম কালার, হ্যাঁ কালারটা সুন্দর, কালারটা সুন্দর। আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের কাছে গ্রিন কালার আছে fold four, same issue, black colour আছে ফোল্ড ফোর, সেম ইস্যু, সামনে ডিসপ্লে ওকে বাট ভিতরে ডিসপ্লে কাজ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ফোল্ড ফোর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় ফোল্ড ফোর পেয়ে যাচ্ছেন বারো হাজার ছাপ্পান্ন,
মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, স্যামসাং জেড ফোল্ড ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা,
লাখ টাকার ফোন পাচ্ছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
এগুলো এক লাখ টাকার চেয়েও বেশি, ঠিক আছে?
জি,
চমৎকার লেভেলের একটা ডিভাইস, শুধুমাত্র ইস্যু সেম ইস্যু, ওই যে ভিতরে ডিসপ্লেটা কাজ করবে না, কিন্তু ফ্রন্টে তো আপনি যে কোনো কাজ করতে পারবেন ফ্রন্টে।
সব সব ক্যামেরা দিয়ে ছবি তোলা ইউজ করা কিছু নাই, সুপার fresh ভাই।
আর ফ্রন্টের ডিসপ্লে কিন্তু কোনো দাগ বা কিচ্ছু নাই, ফ্রন্টের display okay, super fresh, super fresh.
ভাই সামনের ডিসপ্লে হাত থেকে যদি না পড়ে আপনার দশ বছরের কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, দশ বছরের কিছু নাই। দেখেন জোস লেভেলের ক্যামেরা। আর আপনার স্যামসাং এর ক্যামেরা জানেন, এটা তো ফ্ল্যাগশিপ, টপ ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
জি, টপ ফ্ল্যাগশিপের ডিভাইস।
তো স্যামসাং জেড ফ্লিপ ফোর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, বক্সা ইউনিট দুই।
জি, এবং ফোল্ড ফাইভ মাত্র জি
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো। আমি দেখি এইখানে দেখাই দিই, Z fold four, Z fold five same issue. Z fold four থাকবে হলো তেইশ হাজার পাঁচশো টাকা, জেড ফোল্ড ফাইভ থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এরপর রেগুলারে চলে আসি আমরা।
এবার রেগুলার প্রোডাক্ট আরেকটা আনকমন ফোল্ড ডিভাইস, পাঁচশো বারো জিবি ভাই, অনার ম্যাজিক ভি বা ম্যাজিক ফাইভ আপনারা যেটা বলেন,
আচ্ছা, ফোল্ড ডিভাইস, ফোল্ডের মেলা আজকে। আচ্ছা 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 আচ্ছা, অনার ম্যাজিক।
চমৎকার একটা কার্ভ ডিসপ্লের ফোল্ড ফোন।
আচ্ছা,
তো অনার ম্যাজিক ভি এই ফোনটা হয়তো ফ্রেশ কিনতে গেলে আপনাকে গুনতে হবে মিনিমাম এক লাখ টাকার উপর।
এক লাখ টাকার উপরে,
তো আমার ফোনটা কিন্তু সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ বলতে আর কি ডিসপ্লে ডিসপ্লে অল ওকে, কোনো ডট শ্যাডো কিচ্ছু নাই, আমি দেখাই দিই।
সুপার ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিচ্ছু নাই। হ্যাঁ, ডট শার্টে কিচ্ছু নাই। এই ভিতরে ডিসপ্লে তো ওকে, সব ওকে ওকে।
ক্যামেরাও কিন্তু সুন্দর, সব ওকে। জি, শুধুমাত্র বডিতে একটু দাগ দুগ আছে, এই দেখেন বডিটা একটু আনফ্রেশ আর কি, দাগ দাগ টাগ আছে, হয়তো একটু বেশি ইউজ হয়েছে এই আর কি।
আচ্ছা, থাকবে কত? আচ্ছা আচ্ছা, আনফ্রেশ থাকলে তো সমস্যা নাই ভাই, আনফ্রেশ থাকলে সমস্যা নাই, ফিজিক্যাল কোনো ইস্যু না থাকলে হয়েছে। আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা হলো Xiaomi মিক্স ফোল্ড নাকি?
এটা না না, অনার ম্যাজিক ফাইভ বা ম্যাজিক ভি ফোল্ড, এটা কিন্তু পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হনর ম্যাজিক।
আর প্রসেসর কিন্তু পাচ্ছেন চমৎকার, Snapdragon eight gen one processor.
আচ্ছা, হনর, আচ্ছা, হনরের ফোল্ড ফোন বারো পাঁচশো বারো জিবি অনলি চল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, Best price.
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস জোস প্রাইসে পাচ্ছি কিন্তু, ঠিক আছে। ভিতরের ডিসপ্লে, সামনের ডিসপ্লে অল ওকে কিন্তু, ঠিক আছে।
জি,
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট আমরা দেখব বক্স প্রোডাক্ট Xiaomi চোদ্দ চলে আসছে অবশেষে আমাদের স্টকে, ষোলো পাঁচশো বারো জিবি ফুল বক্স।
Xiaomi চোদ্দ। আচ্ছা আচ্ছা, ষোলো পাঁচশো বারো জিবি Full box.
এই দেখেন, ষোলো পাঁচশো বারো জিবি full box
আচ্ছা, ষোলো পাঁচশো বারো জিবি ফুল বক্স থাকবে কত আজকে?
উইথ চার্জার, নাইনটি ওয়াটের চার্জার।
নাইনটি ওয়াটের চার্জার।
জি, মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
তো দিচ্ছেন কত টাকা আজকে? অনলি চৌচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি, ষোলো পাঁচশো বারো জিবি বেস্ট প্রাইস।
আচ্ছা, ষোলো পাঁচশো বারো জিবি অনলি চৌচল্লিশ হাজার টাকা, তাই না?
জি,
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। এবার নেক্সট
নেক্সট আমরা চলে যাচ্ছি Xiaomi thirteen, বারো পাঁচশো বারো জিবি full box, বক্স উইথ চার্জার, নাইনটি ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো বারো জিবি, মাত্র চৌত্রিশ হাজার টাকা,
Xiaomi, Xiaomi thirteen বারো পাঁচশো বারো GB full box কত পাচ্ছি আজকে? মাত্র চৌত্রিশ হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা দেখেন Xiaomi thirteen box device বারো পাঁচশো বারো জিবি অনলি চৌত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাচ্ছি কিন্তু, ঠিক আছে।
জি,
Snapdragon eight gen one maybe processor.
Xiaomi fifteen ষোলো পাঁচশো বারো জিবি, super fresh condition, এটাও বক্স উইথ চার্জার।
Xiaomi fifteen ষোলো পাঁচশো বারো GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ দিবেন কত?
জি, পেয়ে যাচ্ছেন মাত্র সাতান্ন হাজার টাকা। আর এটা কিন্তু এইট এলিট প্রসেসর Xiaomi fifteen.
আচ্ছা, Snapdragon eight elite.
জি,
আচ্ছা দেখেন জোস লেভেলে Xiaomi fifteen বারো পাঁচশো বারো জিবি, তাই না? কত পাচ্ছি আজকে?
বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো না, ষোলো পাঁচশো বারো জিবি,
ষোলো পাঁচশো বারো জিবি কত আজকে?
মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা দেখেন মাত্র সাতান্ন হাজার টাকার বিনিময়ে ষোলো পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ পাচ্ছি Xiaomi fifteen Snapdragon eight elite processor.
জি,
এরপরে Xiaomi fourteen Pro নাকি?
Xiaomi চোদ্দ Pro ষোলো পাঁচশো বারো জিবি, এটাও কিন্তু বক্স উইথ চার্জার।
আচ্ছা, বক্স চার্জার সহ কত পাচ্ছি আজকে?
জি, পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র তাহলে আটচল্লিশ হাজার টাকায় Xiaomi fourteen Pro, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু।
জি, best price.
নেক্সট
নেক্সট আমরা কি টাইটানিয়ামে চলে যাব?
টাইটানিয়ামে যাবেন আজকে?
চলে যাই।
আচ্ছা যান।
লাস্ট তিন পিস অ্যাভেলেবেল আছে, না নিলে মিস করবেন, কান্নাকাটি করলেও পাবেন না, কারণ বাংলাদেশে এগুলা ইম্পোর্ট করে এএস গ্যাজেট ভ্যালি।
আচ্ছা আচ্ছা, কান্নাকাটি কর। আচ্ছা,
লাস্ট তিন পিস, একটা স্নেক স্কিন আর দুইটা হচ্ছে ক্যাফ লেদার।
ক্যাপ লেদার।
তো যেটাই নেবেন, স্নেক স্কিন হোক ক্যাফ লেদার হোক, পেয়ে যাচ্ছেন অফারে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা।
টাইটানিয়াম এম ফাইভ, পিছনে কিন্তু চমৎকার display,
আচ্ছা, titanium M five only কিন্তু তেরো হাজার টাকায় পাবেন। দেখেন চমৎকার লেভেলের ডিভাইস।
চমৎকার ডিসপ্লে কিন্তু।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা
এই ডিসপ্লেতে সবই করা যায়, কল টল ধরা যায়, তারপরে ঘড়ি সেট করা যায়, আপনার নিজের ছবিও সেট করতে পারবেন, যা মন চাই করতে পারবেন, নোটিফিকেশন দেখতে পারবেন।
সব কিছু আছে। আচ্ছা, তো আজকে লাখ টাকার ডিভাইস পাচ্ছি অনলি তেরো হাজার টাকা।
জি, অনলি তেরো হাজার টাকা।
লাখ টাকার ডিভাইস কত আজকে? অনলি তেরো, তাও আবার শুধু লাখ টাকা না, পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি অনলি তেরো হাজার টাকায়, ভাবা যায়, অকল্পনীয়।
জি, পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, এবার নেক্সট
নেক্সট এগুলো পরে দেখাই। এবার গ্যালাক্সি এস টেন একটা অফার দিই, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গ্যালাক্সি এস টেন।
আচ্ছা, Samsung Galaxy S ten only নয় হাজার টাকা।
জি।
ইস্যু কি ভাই?
জাস্ট একটা সিঙ্গেল গ্রিন লাইন আছে।
আচ্ছা, একটা ছোট একটা গ্রিন লাইন আছে স্যামসাং এস টেন অনলি নয় হাজার টাকা।
এই পাতলা গ্রিন লাইন, অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
Pixel seven pro fresh condition ভাই, বারো একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ, অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, Google Pixel seven pro only কিন্তু উনত্রিশ হাজার টাকায়, বারো জিবি একশো আঠাশ জিবি, তাই না?
বেস্ট ডিল ভাই।
আচ্ছা আচ্ছা next
Galaxy S twenty two two fifty six G B ভাই, সুপার ফ্রেশ ভাই।
Galaxy S twenty two, আচ্ছা তো সুপার ফ্রেশ, কত দিবেন আজকে?
কত দাম দিব আপনি বলেন?
ছাব্বিশ,
আমি আজকে দিয়ে দিব তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, এস টোয়েন্টি ওয়ান এর দামে S twenty two two fifty six G B hundred percent authentic device, তেইশ পাঁচ।
আচ্ছা দেখেন স্যামসাং, আচ্ছা আচ্ছা কত দিলেন? তেইশ পাঁচ। Samsung S twenty two only তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one processor, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
জি। IPhone fourteen
iPhone fourteen all okay.
all okay, just country lock, SIM চলবে না, তাছাড়া অল ওকে, পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা কত আজকে? আচ্ছা আচ্ছা অনলি উনত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন কান্ট্রি লক।
সিম ছাড়া সব ওকে, কান্ট্রি লক এটা। জি।
এরপরে fourteen pro max, আচ্ছা eighty nine,
iPhone fourteen pro max two fifty six G B, battery health eighty nine, এটাও সব ওকে, ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে বাট অরিজিনাল ডিসপ্লে লাগানো, মাত্র বান্ন হাজার টাকা।
কত আজকে? মাত্র বাউন্ন হাজার টাকা fourteen pro max.
Fourteen pro max two fifty six G B.
আচ্ছা অনলি বাউন্ন হাজার টাকা। নেক্সট আইকিউ এইট, আচ্ছা
iQOO Neo eight চমৎকার একটা ডিভাইস, প্রসেসরও সুন্দর ভাই, Snapdragon eight gen one processor, চমৎকার ডিভাইস, সুপার ফাস্ট একটা ডিভাইস।
আচ্ছা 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 আইকিউ এইট থাকবে কত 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 আজকে?
আইকু নিও এইট পেয়ে যাচ্ছেন Snapdragon eight gen one processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি, পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা আইকিউ নিও এইট।
অনলি একুশ হাজার পাঁচশো টাকায় আইকু নিও এইট,
আচ্ছা দেখেন আইকিউ নিও এইটে কি কি পাচ্ছেন আমি একটু দেখাই দিই। আইকিউ নিও এইটটা কিন্তু আমারও পছন্দের একটা ডিভাইস ছিল, কারণ হলো Snapdragon eight gen one processor, iQOO Neo eight বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, আর চমৎকার লেভেলের ডিভাইস।
super AMOLED display, আবার ক্যামেরা চমৎকার। জি।
আজকে অনলি একুশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএস এর big battery, Snapdragon eight gen one processor, তাও আবার রেড কালার একটা প্রোডাক্ট, আনকমন ডিভাইস।
নুবিয়ার last piece available, last device, ষোলো ডিসেম্বরের পর আর খুঁজেও পাবেন না নুবিয়া।
আচ্ছা আচ্ছা
জেড ফোর্টি প্রো পাঁচশো বারো জিবি, চমৎকার কার্ভ ডিসপ্লে, চমৎকার ক্যামেরা, প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত পাচ্ছি আজকে? মাত্র উনত্রিশ হাজার।
এটাও এইট জেন ওয়ান প্রসেসর, পাঁচশো বারো জিবি।
একটা ছবি তোলা আছে। আচ্ছা আচ্ছা অনলি উনত্রিশ হাজার টাকায় নুবিয়ার ডিভাইস। নেক্সট,
এবার ভিভোতে চলে যায়, ভিভোর কালেকশন গুলোতে।
আচ্ছা ভিভোর কালেকশন কিন্তু একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, ঠিক আছে?
ভিভো ফার্স্টে দেখায় এক্স হান্ড্রেড আলট্রা। ফার্স্ট আমি বক্স প্রোডাক্টটা দিয়ে শুরু করি। এক্স হান্ড্রেড আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি, ব্যাটারি হেলথ আছে সম্ভবত এটা নাইনটি ফাইভ বা নাইনটি সিক্স, বক্স উইথ চার্জার।
আচ্ছা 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 বক্সের চার্জার কত থাকবে আজকে?
জি, ষোলো পাঁচশো বারো জিবি এক্স হান্ড্রেড আলট্রা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা।
অফারে মাত্র সত্তর হাজার টাকা, বক্স চার্জার সহ ষোলো পাঁচশো বারো জিবি।
আচ্ছা অনলি সত্তর সত্তর হাজার টাকায় ভিভো এক্স হান্ড্রেড আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
জি জি Vivo X hundred
Vivo X hundred
ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো,
ষোলো দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ষোলো ষোলো পাঁচশো বারো থাকবে কত আজকে?
ষোলো পাঁচশো বারো জিবি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ভিভো এক্স হান্ড্রেড না নিলে মিস করবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক,
এবং ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি এক হাজার টাকা ডিফারেন্স।
অনলি একচল্লিশ। আচ্ছা আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি অনলি পাচ্ছি কত টাকা?
ষোলো পাঁচশো বারো জিবি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছি, বেস্ট প্রাইসে।
জি,
যে নেবে সেই জিতবে। র্যাম কি দেখছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি স্টোরেজ।
নেক্সট, আর ভিভো ভাই এগুলো তো সবই ভিভো এক্স হান্ড্রেড না?
X hundred pro, জি জি
আচ্ছা দেখেন ভিভো এক্স হান্ড্রেড কিন্তু চারটা দেখে একটা নিতে পারবেন, চারটা কি পাঁচটা আছে মেবি।
জি,
আচ্ছা দেখেন পাঁচটা দেখে একটা নিতে পারবেন Vivo X hundred.
Vivo X hundred pro ষোলো পাঁচশো বারো জিবি, ব্ল্যাক হোয়াইট দুইটা অ্যাভেলেবেল আছে, চমৎকার কন্ডিশন।
আচ্ছা ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা, চমৎকার কন্ডিশন এখানে দেখেন।
ষোলো পাঁচশো বারো জিবি এক্স হান্ড্রেড প্রো আজকে ধামাকা অফার মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা তাহলে আটচল্লিশ হাজার টাকায় Vivo X hundred pro ষোলো পাঁচশো বারো জিবি।
X hundred pro ষোলো পাঁচশো বারো জিবি
এটা আপনি পঞ্চান্নর নিচে পাবেন না ভাই মার্কেটে, আরো কাছে পাবেন না।
পাবেন না, কারো কাছে পাবেন না।
এটা যারা নিতে চান, ভিভোর ক্যামেরা তো জানেই না এখন, না নতুন করে কিছু বলার নাই।
আর যেহেতু স্টকও কম আছে এই জন্য ভাই প্রাইসও কিন্তু আমরা একবারে রিজনেবল দিয়ে দিচ্ছি।
ষোলো পাঁচশো বারো জিবি, ঠিক আছে ভাই। তো মনে হয় কিছুদিন পর সেভেন্টিন প্রো ম্যাক্স বেচা ভিভো চালাইবেন, তাই না?
জি,
আচ্ছা ভিভো লাভার ভাই, ভিভো লাভার, ঠিক আছে। সেভেন্টিন প্রো ম্যাক্স বেচা আপনি মোটামুটি এক্স টু হান্ড্রেড আলট্রা নেবেন।
এক্স টু হান্ড্রেড আলট্রা নিব অলরেডি ভাই, নিয়েও নিছি, আসতেছে রাস্তায়।
হ্যাঁ আচ্ছা, এক্স টু হান্ড্রেড আলট্রা লাভার কিন্তু ভাই, তো আইফোন টাইফোনে খাওয়া নাই, এই হলো মেইন কথা।
জি,
তো আজকে কথা থাকবে
মাত্র আটচল্লিশ হাজার, ষোলো পাঁচশো বারো জিবি।
আটচল্লিশ হাজার টাকায় ষোলো পাঁচশো বারো জিবি। এরপর নেক্সট,
এটাও এক্স হান্ড্রেড প্রো, এটা নতুন করে দেখাইলাম না, ষোলো পাঁচশো বারো জিবি।
আচ্ছা ষোলো পাঁচশো বারো জিবি।
এবার চলে যাচ্ছে এক্স হান্ড্রেড এস প্রোতে,
আচ্ছা X hundred S pro white colour.
white colour. এই যে এটা, ওইটা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা একই না নাকি update?
দুইটা একই দেখতে, but update. X hundred S pro অনেক দিক থেকে update, processor update, camera better, performance আরো বেটার।
আচ্ছা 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 আচ্ছা, পারফরমেন্স আরো বেটার।
তো এক্স হান্ড্রেড এস প্রো ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তেপ্পান্ন হাজার টাকা।
লাস্ট এক পিসি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, না নিলে মিস করবেন।
আর একটা ছবি তোলা আছে, দেখছেন ছবিটা কত সুন্দর লাগে, পোর্ট্রেট মোডে একটা ছবি তোলা আছে। আর এখানে মডেলটা দেওয়া আছে Vivo X hundred S pro, ঠিক আছে। আচ্ছা তো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র তিপ্পান্ন হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি.
মাত্র তেপ্পান্ন হাজার টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো GB storage. Next
Vivo X two hundred, ninety eight percent battery, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ninety eight percent battery, X two hundred, চমৎকার কন্ডিশন, পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, অনলি তেপ্পান্ন হাজার টাকা।
অনলি তিপ্পান্ন হাজার টাকা, না নিলে মিস করবেন, last piece, super condition.
আচ্ছা Vivo X two hundred বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেপ্পান্ন হাজার টাকা, ভ্যালু ফর মানি ভাই ইনশাল্লাহ।
জি, value for money.
Next Vivo X hundred ultra.
X hundred ultra, one terabyte, মানে এক হাজার জিবি স্টোরেজ, hundred percent battery health, অফার মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা কত পাচ্ছি আজকে? আচ্ছা আচ্ছা অনলি বাহাত্তর হাজার টাকা, best price.
জি, hundred percent battery health X hundred ultra, যেটা কিন্তু এক্স টু হান্ড্রেড প্রো থেকেও বেটার, স্পেশালি ক্যামেরার দিক থেকে।
আচ্ছা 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 দেখেন ভিভো এক্স ভিভো এক্স আচ্ছা প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, ঠিক আছে।
আবার প্রসেসরও স্ন্যাপড্রাগন। জি,
ভিভো এক্স হান্ড্রেড আলট্রায় প্রসেসর হিসাবে পাচ্ছেন স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, ষোলো GB RAM, এক এক হাজার জিবি স্টোরেজ, এছাড়া সাড়ে পাঁচ হাজার এমএস এর বিগ ব্যাটারি, ওভারঅল এই প্রাইস সেগমেন্টে এক কথায় বেটার একটা ডিভাইস, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, আবার এক হাজার জিবি স্টোরেজ। জি।
তো আজকে পাচ্ছি কত টাকায়? অনলি বাহাত্তর হাজার টাকা।
এটা পেয়ে যাচ্ছেন অনলি বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড আলট্রা যারা নিতে চান নিতে পারেন, ইনশাল্লাহ জিতবেন এই দামে। আচ্ছা, নেক্সট।
ভাই, আইকু থার্টিন, এটা অফারে দিয়ে দিচ্ছি, বারো দুশো ছাপ্পান্ন G B, super condition, Snapdragon eight elite processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি আইকু থার্টিন।
আচ্ছা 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 IQ thirteen
জি, পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আইকিউ থার্টিন, তাই না?
জি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আইকিউ থার্টিন কিন্তু মোর দ্যান বেটার প্রাইস, তাই না ভাই?
অস্থির প্রাইস ভাই, কোথাও কেউ দিতে পারবে না এই প্রাইস।
কারণ কি জানেন না, আইকিউ থার্টিন অ্যাভারেজ ষাট বাষট্টি চলে ভাই, ষাট বাষট্টি চলে।
জি,
তো সেইখানে আপনি পাচ্ছেন কত টাকায়?
মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, পঞ্চাশেরও নিচে। তো আইকিউ থার্টিনের Snapdragon eight elite processor, Samsung S twenty five আলট্রার processor use করা হয়েছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার একশো পঞ্চাশ এমএস এর বিগ ব্যাটারি।
জি,
এছাড়া ভিভো এক্সপোর্ট সিপি ইউজ করা হয়েছে, কিউ টু কিউ টুর একটা সিপি ইউজ করছে, যেটা আপনি আরো স্পিড পাবেন প্রসেসরে যদি স্পিড। তো আজকে পাচ্ছে অনলি কিন্তু আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
ভ্যালু ফর মানি। ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু অস্থির। যেই যেরকম ভালো প্রসেসর সেরকম ভালো ক্যামেরা, সেরকম দাম ভালো। আশা করি এই প্রাইস সেগমেন্টে নিলে জিতবেন। নেক্সট
আইকু বারো প্রো ষোলো পাঁচশো বারো G B, Snapdragon eight gen three processor, চমৎকার একটা ডিভাইস ভাই, চমৎকার লেভেলের ক্যামেরা।
iQOO iQOO twelve pro ষোলো পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা।
আইকু টুয়েলভ প্রো, এটা পাওয়া যায় না, খুব রেয়ার ডিভাইস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
থাকবে কত আজকে? আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আইকিউ টুয়েলভ প্রো। অনেকে বলবে ভাই আইকিউ টুয়েলভ প্রোতে কি কি আছে একটু বলে দেন। এই দেখেন, আচ্ছা আইকিউ টুয়েলভ প্রোতে আপনি স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি পাচ্ছেন, ষোলো পাঁচশো বারো জিবি পাচ্ছেন, এছাড়া পাঁচ হাজার একশো এমএস এর বিগ ব্যাটারি পাচ্ছেন।
ক্যামেরা আছে হান্ড্রেড এক্স জুম, আর ক্যামেরা চমৎকার লেভেলের।
তো ওভারঅল এই দামে সেরা। আচ্ছা, এরপরে Xiaomi, Xiaomi চোদ্দ pro
Xiaomi চোদ্দ প্রো বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen three processor, চমৎকার ক্যামেরা, চমৎকার ডিভাইস, প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, মানে চৌচল্লিশ হাজার টাকা best price.
আচ্ছা কত পাচ্ছে আজকে? অনলি চৌচল্লিশ হাজার, অনলি চৌচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, এরপর next
Xiaomi K seventy Ultra
Xiaomi K seventy Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকা।
কে সেভেন্টি আলট্রা পাচ্ছেন তাও আবার প্রো না।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই কে সেভেন্টি আলট্রা কিন্তু, ঠিক আছে, আলট্রা সিরিজ পাচ্ছেন তেত্রিশ হাজার টাকা, তাই না?
জি,
আচ্ছা দেখেন এখানে মাই ডিভাইসে গেলে আমরা দেখতে পারবো এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কোনটা?
বারো দুশো ছাপ্পান্ন,
বারো দুশো ছাপ্পান্ন, সাড়ে পাঁচ হাজার এমএস এর বিগ ব্যাটারি পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার এমএস এর big battery, Redmi K seventy Ultra only কিন্তু তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। জি,
Next
Meizu twenty pro,
Meizu twenty pro
Snapdragon eight gen two processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস থাকতেছে মাত্র
বারো দুশো ছাপ্পান্ন মাত্র
উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা।
তো আলহামদুলিল্লাহ, ও আরো কয়েকটা বাকি আছে।
পিক্সেল সেভেন
পিক্সেল সেভেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা Google Pixel seven, sure আপনি?
Google Pixel seven শিওর.
আচ্ছা দেখেন আজকে গুগল পিক্সেল সেভেন অনলি বিশ হাজার টাকা। আচ্ছা next titanium M four দেখানো হয় নাই।
Titanium M four, আনকমন ডিভাইস, রেয়ার ডিভাইস, সবগুলাতে কিন্তু অরিজিনাল পাথর ইউজ করা হয়েছে, রুবি পাথর ইউজ করা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
টাইটানিয়াম এম থ্রি, দুই দিন চার্জ ব্যাকআপ থাকবে, সেকেন্ডারি ফোন হিসাবে চালাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, কত আজকে?
প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, অনলি দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। দেখেন আজকে লাখ টাকার ডিভাইস অনলি দশ হাজার টাকা, ঠিক আছে, বেস্ট প্রাইসে পাচ্ছি। এরপরে ভাই একটু রিপিটেড করে দেন।
ফোল্ড ফাইভ দেখলেন, ফোল্ড ফোর দেখলেন, অনার ম্যাজিক ফাইভ দেখলেন, এছাড়াও কিন্তু ভিভোর বেশ কিছু ডিভাইস ছিল, শাওমিরও বেশ কিছু ডিভাইস ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই।
তো ভিউয়ার্স, আজকের প্রাইস গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেসিক্যালি যতগুলা ডিভাইস ছিল সবগুলা কিন্তু অফারে ছিল। তো ওভারঅল যারা বেসিক্যালি দেখা যায় ভালো আনকমন ডিভাইস পছন্দ করেন, ভালো ক্যামেরা হইতে হবে, ভালো প্রসেসর হইতে হবে, তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি ছিল আজকের ভিডিওতে।
ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেলে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।